ভাই, আপনারে কোন জাতের কুল এগুলো?
ভাই, এগুলো ভারত সুন্দরী এর নাম, কেউ কেউ বল সুন্দরীও বলে। ভারত সুন্দরী বলার কারণটা হচ্ছে এরা ভারতের জাত, ভারত থেকে এসেছে এই চারাগুলো। কেউ
এর ফলন কেমন?
এ ফলন, এর প্রচুর ফলন, এর প্রচুর ফলন, বিঘায় দু লাখ টাকা অনায়াসের বিক্রি আসে।
আপনি কত বছর চাষ করছেন এই জাতের কুল?
এই জাতের কুলে আমার এবার প্রথম
কতটুকু চাষ করেছেন এবছর?
এবছর এই জাতের আমার কুল আছে চার বিঘে,
সবে কি ভারত সুন্দরী বা বল সুন্দরী?
সবে বল সুন্দরী আছে,
সবে কি বল সুন্দরী?
বল সুন্দরী কিছু আছে, কিছু আপনার ওই থাই আপেল আছে।
আপনি দুই জাতের কুল চাষ করেছেন, তাই এর ভিতরে বেশি ফলন হয়েছে কোন জাতটি?
বল
বল বেশি ফলন হয়েছে?
বল আকারে মোটা হয়। দড়িতে এ মিটার নাই,
খেতে স্বাদ কোনটি?
খেতে স্বাদে বল প্রচুর স্বাদ। এ পাকড়ি বলের উপরে আর কোনো কুল হতে পারবে না,
আপেলের মতন মিষ্টি লাগে।
আপেলের মতো মিষ্টি। এ সাইজে আপেলের মতন।
এই বল সুন্দরী কুলের চারা যদি প্রথম বছরে রোপণ করা হয়, সে বছরে কি কুল বিক্রয় করা যাবে?
সদ্য বছরে
সদ্য বছরে কুল বিক্রয় করা যাবে?
সদ্য বছরে কুল বিক্রি করা যায়।
এক বিঘাতে কেমন টাকা খরচ হয় এখানে?
এক বিঘাতে আমরা লিচি তো লিজ আছে, এক বিঘা জমিতে বিশ হাজার টাকা লিজ, আর আনুষঙ্গিক আর পনেরো হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা খরচ।
পঁয়ত্রিশ হাজার টাকা বিঘায় খরচ বিঘা প্রতি।
এখন কি মিটারে মাপবেন?
হ্যাঁ, এটা মেপে ছেড়ে দিই, স্কেল করে ছেড়ে দিই।
এক এক কার্টুনে কতটুকু করে কুল বিক্রয় করেন বা রাখেন?
চল্লিশ কেজি এক মণ।
এক মণ। গাছ থেকে পেড়ে এই কুলগুলো আপনারা এখানে কি বাছাই করছেন নাকি?
হ্যাঁ, এগুলো আমরা গাছ থেকে পড়ে এখান থেকে গ্রেড করি, A grade, B grade, C grade.
গাছ থেকে প্রতিদিন কি কুল ভেঙে বিক্রয় করতে নিয়ে যান?
প্রতিদিন।